সালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা লগে এখন পরিচয় করিয়া দিমু হজরত মৌলানা কারি হাফিজ সাদিকুর রহমান সাহেব দামাত বারাকাত, জামিয়া নালিউরি ও বারন্তী মোহাম্মদিয়া মাদ্রাসার হাফিজ বিভাগের প্রধান। আপনার তাই দোয়া শুনকা।
اللهم اغفر لي ولوالدينا رب ارحمهما كما ربياني صغيرا. اللهم اغفر لي ولوالدينا ولأستاذنا ولشيخنا ولمشايخنا ولأحبابنا ولأزواجنا ولذريتنا ولمن الله حق علينا ولجميع المؤمنين والمؤمنات والمسلمين والمسلمات الأحياء منهم والأموات إنك مجيب قريب للدعوات. يا الله يا رب العالمين يا أكرم الأكرمين مولا الله ও মাবুদ জোরে জামাত পড়িয়া আল্লাহ তোমার নবীর বাগানে বসিয়া আল্লাহ আপনার কালামে পাক থেকে আল্লাহ কয়েকখানা সূরা পড়িয়া আল্লাহ নবীদের শানে আল্লাহ দুরূদ পাঠ করে তওবা ইস্তিগফার পাঠ করে তোমার শহীদ দিয়াত বানাইছে রে মাবুদ। ও মাবুদ ইয়া রাব্বাল আলামিন ইয়া আকরামাল আকরামিন আল্লাহ আল্লাহ তাআলা তার সব আল্লাহ হাজার গুণে বাড়াইয়া আকা নামদার তাজদার মদিনা জনাবি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রোজা মুবারক পৌঁছে দাও। ও মাবুদ ইয়া রাব্বাল আলামিন ইয়া আকরামাল আকরামিন আল্লাহ ও মাবুদ আপনি এক মায়ার বান্দা গো মাবুদ আল্লাহ জনাব আল্লাহ আল্লাহ ইশফাক ভাই সাহেব আল্লাহ ও মাবুদ আপনার মায়ার বান্দার আম্মু দুনিয়াতে না আল্লাহ দুনিয়া ছেড়ে কবর বাসা হয়ে গেছে রে মাবুদ। ইয়া রাব্বুল আলামিন ইয়া আকরামাল আকরামিন আল্লাহ ও মাবুদ তোমার তো জানার বাকি নাই আল্লাহ তার হাদিয়া আপনার মায়ার বান্দির কবরের মধ্যে আল্লাহ তুমি পৌঁছে দাও। ও মাবুদ ইয়া রাব্বাল আলামিন ইয়া আকরামাল আকরামিন আল্লাহ আল্লাহ আপনার মায়ার বান্দার মা বাবার কবরকে তুমি জান্নাতুল ফেরদাউস বানায়া দাও। বাবার খানদান শ্বশুর শাশুড়ির খানদান আল্লাহ যত মানুষ আল্লাহ দুনিয়া ছেড়ে অন্ধকার কবর শহীদ হচ্ছে মাবুদ আল্লাহ প্রত্যেক কবরকে আল্লাহ তুমি জান্নাতুল ফেরদাউস বানায়া দাও।
সুবহান আল্লাহ, কত সুন্দর তাইন দোয়া এবং কণ্ঠটা কত সুন্দর। এখন বাচ্চান্তরে কিছু খানির দৃশ্য দেখব।
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা লাখ লাখ শুকরিয়া। আল্লাহ এক বান্দা জনাব আলহাজ ইশফাক ভাই সাহেব আমাদের জামিয়া মোহাম্মদিয়া নালিউরি মাদ্রাসার ছাত্রদেরকে আজকে বিরিয়ানি খাওয়াইতেছেন। আল্লাহ তাআলা আপনার বান্দার এই সিন্নিকে আল্লাহ কবুল করুক।
আমিন সুম্মা আমিন, জাজাকাল্লাহ হাফিজ সাহেব, হাফিজ সাদিক রহমান সাহেব। আপনিও যে কষ্ট করতা এই যে হাফিজ এতিম বাচ্চাই নহল, গরিব বাচ্চাই নহল, এই আসলে আমরা যার যার অবস্থান থেকে এই জামিয়া নালিহুরী ও বারন্তী মোহাম্মদিয়া মাদ্রাসা সার্বিক আমরা সহযোগিতা করতাম। এই মাদ্রাসাটা বেসরকারি ব্যক্তি এবং এলাকার সকল সহযোগিতায় মাদ্রাসা চলের। বিশেষ করিয়া আমেরিকা প্রবাসী নালিউরির কৃতি সন্তান জনাব ফখরু মিয়া সাহেবর সার্বিক আর্থ অর্থায়নে এই হাফিজ বিভাগ সহ বিভিন্ন এই এই অনুদানে তাই এই মাদ্রাসা পরিচালিত হইয়া যার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহর বন্দারে নেক হায়াত দরাজ কর্তা, খুবই একজন বালা মানুষ। আমরাও এই মাদ্রাসাত যে যেভাবে পারি এক বেলা খানি দিয়া হোক আর যেমনি হোক এই দোয়ার মাধ্যমে হোক, এমনি এই শারীরিক শ্রম দিয়ে হোক, পয়সার মাধ্যমে মাদ্রাসা, এটা আল্লাহ নবীর বাগান, কোরআন শরীফ শিক্ষা করা দেওয়া হয় কেন, তো আমরা এটাতে সহযোগিতা রাত বাড়াইয়া দিতাম। এটা আমরা আখেরাতের লাগি ইনভেস্ট। আর এটা আমরা তিন নং কামালপুর ইউনিয়নের একটা ঐতিহ্যবাহী মাদ্রাসা। আর আপনারা আমার এই চ্যানেল দেখা ফেসবুক পেজও এবং ইনস্টাগ্রামও এবং Maa Jononi ManziL ইউটিউব চ্যানেলও, আপনারা আমার এই Maa Jononi ManziL ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। আমার মা জননী গত আটই নভেম্বর দুনিয়া থেকে বিদায় নিছেন। এই যে এই আপনার হাফিজ ছাত্র সকল আছেন, সকলে আমার মা জননীর লাগি দোয়া করছেন। আপনারাও আপনারা দোয়াত আমার মা জননীর লাগি দোয়া করবা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাইনরে বেহেশতের আলা মুকাম দান কর্তা। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।